আজকের কবিতা কবি সুনীল গঙ্গোপাধ্যায় লেখা জয়ী নই নই পরাজিত দাঁড়িয়ে মনে হয়েছিল আমি এই পৃথিবীকে পদ তলে রেখেছি এই আক্ষরিক সত্যের কাছে যুক্তি মূর্ছা যায় শিহরিত নির্জনতার মধ্যে বুক টন টন করে ওঠে হালকা মেঘের উপর একটি ম্লান দিন সবুজকে ধূসর হতে ডাকে আদিগন্তি প্রান্তরে ও একটু ছড়ানো টিলার ওপর দিয়ে ভেসে যায় অনৈতিক হাওয়া অরণ্য আনে না কোনো কস্তুরির ঘ্রাণ কিছু নিচে ছুটন্ত মহিলার গোলাপি রুমাল উড়ে গিয়ে পরে ফনি মনসার ঝোপে নিঃশব্দ পায়ে চলে যায় খরগোশ আর রোদ্দুর এই যে মুহূর্তে এই যে দাঁড়িয়ে থাকা এর কোনো অর্থ নেই ঝর্নার জলে ভেসে যায় সম্রাটের শিরস্তান কমলার কোয়া থেকে খসে পড়া বীজ ঠুকে পড়ে পাতাল গর্ভে পোকলাউড দুটি প্রজাপতি তাদের আপন আপন কাজে ব্যস্ত বাবলা গাছে শুকনো কাটাও দাবি করছে প্রকৃতির প্রতিনিধিত্ব সব দৃশ্যই এমন নিরপেক্ষ আমি জয়ী নই আমি পরাজিত নই আমি এমনই একজন মানুষ পাহাড় চূড়ায় পৃথিবীকে পদতলে রেখে থেকে আমার উঠে আসা বিষণ্ণ ক্লান্ত দীর্ঘশ্বাস এই নির্জনতাই আমার ক্ষমা প্রার্থী অশ্রুমোচনের মুহূর্ত